আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
চোখের জল আর হৃদয় নিংড়ানো ভালোবাসায় ওসমান হাদির বিদায়। জানাজায় লাখো মানুষের অংশগ্রহণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় কবির পাশে দাফন। মানিক মিয়ার জনসমুদ্রে বিভেদ ছিল না দল মতের, হত্যাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক সাজা দাবি। মানুষের বুকে থাকবে হাদি, বললেন প্রধান উপদেষ্টা। হত্যার বিচার দাবিতে শাহবাগে ইনকিলাব মঞ্চের অবস্থান, অগ্রগতি জানাতে সরকারকে রোববার বিকেল সোয়া পাঁচটা পর্যন্ত আলটিমেটাম। নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন পেছানোর সুযোগ নেই বললেন সালাউদ্দিন। পরিস্থিতি ঘোলাটে করতে হত্যাকাণ্ড ঘটিয়েছে দেশবিরোধী চক্র, মন্তব্য মির্জা আব্বাসের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
স্মরণকালের সবচেয়ে বড় জানাজায় লাখো জনতার অংশগ্রহণে সম্পন্ন হল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির জানাজা। নামাজের প্রথম কাতার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, শেষটা ছাড়িয়ে যায় খামারবাড়ি ও আসাদ গেট এলাকা। জনতার ভালোবাসা আর চোখের জলে সিক্ত হয়ে হাদি যখন ছুটলেন শেষ গন্তব্যে, তখন লাখো জনতার কণ্ঠে হাদি হত্যার বিচারের দাবি।
এমন জানাজার নামাজ কে দেখেছে কবে? ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ইচ্ছে ছিল মানুষের ভালোবাসা জিতে সংসদে যাবেন। হাদি সেই সংসদে এলেন, সাথে লাখ লাখ মানুষের ভালোবাসাও। কিন্তু ওসমান হাদির নিথর দেহ তখন কফিনে বন্দী। জাতীয় সংসদ ভবনে শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে আসে লাখ লাখ জনতা। জাতীয় সংসদ ভবন থেকে শুরু রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত ছাত্র জনতার ঢল গিয়ে উপচে পড়ে মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, আসাদ গেট এলাকা পর্যন্ত। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হতে থাকে, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
মানুষের ভালোবাসা যে কোনো সীমানা মানে না, তার প্রমাণ সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। ওসমান হাদি জানাজায় ছিল না তিল ধারণের ঠাঁই। দলমত আর রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের বিপদের পাশে দাঁড়ানো এক অমায়িক প্রাণকে শেষবারের মতো দেখতে আসা মানুষের অঝোর কান্না। পুরো এলাকায় তৈরি হয় শোকাবহ পরিবেশ।
এ কি শুধু একজনের জানাজা, নাকি প্রিয়জনকে হারানোর আর্তনাদে ফেটে পড়া কোনো জনসমুদ্র? সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ছাড়িয়ে মানুষের ঢল ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, শ্যামলী পর্যন্ত।
স্বাধীনতা এবং সার্বভৌমত্বের।
কারো চোখে অঝোর ধারা, কারো স্তব্ধ দৃষ্টি আকাশ পানে। ওসমান হাদির এভাবে চলে যাওয়ায় যেন থমকে গেছে পুরো শহর। রাজনীতি বা মতাদর্শের ঊর্ধ্বে উঠে মানুষ কেবল ভালোবেসেই সমবেত হয় এই প্রাঙ্গণে।
আমার মনে হয় কি পুরো নিজের ভাই মারা গেছে, মানে এত আমাদের কষ্ট লাগছে।
হাদি ভাই আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়।
তার কাছ থেকে অনেক কিছু নেওয়ার ছিল আমাদের, তার কাছ থেকে শিখতে হবে বা তার যে আদর্শগুলো ছিল সেগুলো আমাদের ধারণ করতে হবে।
আমাদের মাঝখানে যে আল্লাহ রব্বুল আলামিন যে হাদিকে দিয়েছিল, এ হাদি যুগে যুগেও সৃষ্টি হবে না।
আজাদের জন্য সে লড়াই করছে, আমরা চাই সে চির অমর হয়ে থাকুক।
হাদি ভাই অনেক হাদি তৈরি করে গেছে।
কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছেন ধনী দরিদ্র, চেনা অচেনা সবাই। এই যে ভালোবাসা, এই যে অশ্রু, এ তো আর একদিনে অর্জিত হয়নি। মানুষের বিপদে পাশে দাঁড়ানো আর অমায়িক ব্যবহার দিয়ে হাদি জায়গা করে নিয়েছিলেন লাখো মানুষের হৃদয়ে।
আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না। আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে। আমার ভাই বোন তোরে পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদি। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
শেষ বিদায়ের মুহূর্তে ওসমান হাদির বড় ভাইয়ের বক্তব্যে যেন আর চোখের পানি ধরে রাখতে পারেনি কেউই। লাখ লাখ মানুষ যখন তার মাগফিরাত কামনায়, তখন আকাশ বাতাস ভারী হয়ে ওঠে কান্নার রোলে।
আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি ভালোবাসা এবং আজকে এই লক্ষ মানুষের যে আয়োজন, সে আয়োজন দেখে মানে আমি আমার জীবনের এই প্রথম আমি এত বড় আয়োজন দেখলাম।
কিছু মানুষ মরেও অমর হয়ে থাকেন তাদের কর্মে, মানুষের স্মৃতিতে। ওসমান হাদি চলে গেছেন ঠিকই, কিন্তু রেখে গেছেন এক বিশাল শোকাতুর পরিবার, যে পরিবারের সদস্য আজ এই লাখো জনতা।
ভালোবাসা আর অশ্রুসিক্ত নয়নে বিপ্লবীর বিদায়। ওসমান হাদির জানাজায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বললেন, হাদি থাকবেন মানুষের অন্তর জুড়ে। তার চেতনা বারবার মনে করিয়ে দেবে এ জাতি মাথা নোয়াবার নয়, চির উন্নত থাকবে এই জাতির শির। প্রধান উপদেষ্টা বলেন, হাদিকে বিদায় দিতে নয়, এই উপস্থিতি হাদির প্রতি ওয়াদাবদ্ধ হতে। প্রফেসর ইউনূস বলেন, হাদি হারিয়ে যাবে না, তার মঞ্চ নিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণেই দাফন করেন তার সহকর্মী যোদ্ধারা। উপস্থিত ছিলেন ওসমান হাদির বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষকরাও। প্রিয় বিশ্ববিদ্যালয়, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে যখন ওসমান হাদির মরদেহ আনা হয়, বিকেলের সূর্য তখন হেলে পড়েছে পশ্চিম আকাশে। ভেতরে যখন দাফনের কার্যক্রম চলছিল, বাইরে তখন কড়া নজরদারিতে ছিল আইন শৃঙ্খলা বাহিনী। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি, শিক্ষক, ডাকসু নেতৃবৃন্দ ছাড়াও শেষ বিদায় জানাতে হাজির ছিলেন হাজারো মানুষ। দাফনের কার্যক্রম শেষে দোয়া পরিচালনা করেন ওসমান হাদির বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। ওসমান হাদির হত্যায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দিয়েছে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির দাবি, হত্যাকাণ্ডে কেবল একজন নয়, আরও অনেকে জড়িত রয়েছে, আশ্রয়দাতাও। তাদের সবাইকে গ্রেফতার করতে হবে বলে জানান ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। বলেন, কোনো ধরনের সহিংসতা নয়, সহনশীল ও শৃঙ্খলাবদ্ধ রাজনীতির সূচনা করে গেছেন ওসমান হাদি। সে লক্ষ্য বাস্তবায়নে সবার প্রতি আহ্বান জানান তারা। সরকার দাবি পূরণে ব্যর্থ হলে আবারও শাহবাগে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে
ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত একশো বাহাত্তর ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের আগে দেশের পরিস্থিতি ঘোলাটে করতে দেশবিরোধী শক্তি ওসমান হাদিকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। অভিযোগ করেন, সরকার বিএনপির সহযোগিতার প্রস্তাব ফিরিয়ে দিয়ে অপশক্তির সাথে হাত মিলিয়ে এখন দেশ ধ্বংসের চক্রান্তে লিপ্ত। আর সালাউদ্দিন আহমদ বলেছেন, নৈরাজ্য করে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজন করে এই প্রস্তুতি সভার, যেখানে দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেন ধানের শীষের মনোনীত সাতজন প্রার্থী। এ সময় নেতাকর্মীদের শৃঙ্খলার সাথে তিনশো ফিট সড়কে অংশ নেয়ার নির্দেশনা দেওয়া হয়। বলা হয়, পরিস্থিতি ঘোলাটে হয় এমন সব ঘটনা রুখে দেয়ার। জানিয়ে দেওয়া হয় তারেক রহমানের এয়ারপোর্ট থেকে বাসায় ফেরার রুট।
কাকলি ফ্লাইওভারের উপর দিয়ে আমরা তিনশো ফিট হয়ে সেখানে আমরা সমবেত হব। সমবেত হবে বাংলাদেশের লক্ষ কোটি জনতা। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেখানে জাতির উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। বক্তব্য শেষ করার পরে সেখান থেকে উনি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ারে যাবেন।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, তারেক রহমানকে স্বাগত জানাতে প্রস্তুত দেশ, তিনি ফিরলেই দেশে ফিরবে গণতন্ত্র।
আমাদের নেতা দেশে আসছেন মানে হলো গণতন্ত্র দেশে ফেরত আসছে, এই কথাটা মাথায় রাখতে হবে। উনি গণতন্ত্র নিয়ে আসছেন, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন।
এ সময় সাম্প্রতিক ইস্যুতে সরকারের সমালোচনা করেন মির্জা আব্বাস। বলেন, হাদির উপর হামলার পর যা কিছু হয়েছে সবই সাজানো ছক।
আমাদের নেতা আসবেন, তারা হাদিকে হত্যা করলো, তারপরে পরপর কয়েকটি ধারাবাহিকভাবে কতগুলি ঘটনা ঘটলো, মনে হলো সাজানো একটা ছক। কোনো হঠকারী কার্যক্রম ঢাকা শহরে আমরা হতে দেব না। যারা করতে আসবে তাদেরকে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করব। এই সরকার প্রধানের সঙ্গে দেখা করতে গিয়েছি, সহযোগিতার হাত প্রসারিত করেছি, কিন্তু আপনারা সেই সহযোগিতার হাত গ্রহণ করেন নাই। আপনারা দেশ বিরোধী চক্রের সঙ্গে দেশকে ধ্বংস করার নীল নকশায় লিপ্ত আছেন।